বন্ধুরা দেখো, আমি ট্রেন থেকে এইভাবে ঝুলে ঝুলে ভিডিও করছি। চারিদিকে পাইন ফরেস্ট, একটা অসাধারণ ফিল। ম্যাল রোডে চলে এসেছি। ও মাই গড, এই যে ও ফুল স্নো। অনেকদার কাছে দাও একটু। চলো আমাদের হোটেল রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। পুরো এই জায়গাটায় কাঁচ দেওয়া, যার জন্য খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এ ঠান্ডা লেগে যাবে, মাথা টাথা খারাপ এদের। সাড়ে আটটার সময় গাড়ি জার্নি করার পর এখন একটা ধাবায় চলে এসেছি, শিবা ধাবা। চলো, ধাবাটা কিন্তু বেশ অনেক বড়। চলো এখানে আমরা ডিনার করব না এখন, এখানে হচ্ছে আমরা একটু চায় ফায় খাবো, একটু হল্ট নিয়ে নি, দেন পুরোটা জার্নি।
ওই বেলুনের মধ্যে ঢুকবি?
কিয়া কোথায় বেলুন?
ওই দেখ, ওই দেখ।
দেখো বন্ধুরা, এটা এখানে মাধ্যাকর্ষণ চাপটা কম, ওই জন্য তুই ধরতে পারবি না। ওটা একটা গেম কিন্তু জানিস, এখানে একটা গেম আছে, এখানে একটা গেম আছে। এই যে আমাদের চা চলে এসেছে,
ঠান্ডা লেগে জ্বর এসছে আর।
ঠান্ডার মধ্যে গরম গরম চা। চলো আবার গাড়িতে উঠে পড়ছি, আবার আমাদের জার্নি স্টার্ট হবে। দেন ওরকম এখন তো ওরকম নটা আঠেরো বাজছে, সাড়ে দশটা এগারোটার দিকে ডিনার করবো, তারপর আবার জার্নি। চলো এখন এরকম সাড়ে বারোটা নাগাদ আমরা একটা ধাবাতে নেমেছি, তো এখান দিয়ে হচ্ছে আমরা ডিনারটা করব আজকে। একদম পাঞ্জাবি ধাবা। এখানে দেখো স্ট্যাচু গুলো কি সুন্দর রয়েছে, মানে এটাও একটা আমাদের সাইট সিন হয়ে যাচ্ছে বন্ধুরা, কি সুন্দর দেখো, দেখো কি সুন্দর ভাবে welcome করছে ওরা। দেখো খাটিয়া ফাটিয়া করা রয়েছে। তো এখানে যেহেতু পুরো ভেজ একদম ধাবা, তো আমরা একদম অর্ডার দিয়ে দিয়েছি প্লেন তাওয়ার রুটি, সাথে হচ্ছে গিয়ে আলু মাটার আর হচ্ছে সোয়া চাপ গ্রেভি। সোয়া চাপ আমি এর আগে কখনো খাইনি, তো হ্যাঁ সোয়া চাপ গ্রেভি, যেটার দাম রয়েছে কত, টু এইটটি।
বাহ, ফার্স্ট টাইম। বাবা, কবে থাকবে?
দেখা যাক, ছ পিস থাকবে বললো, তো ফার্স্ট টাইম খাবো। খিদেও পেয়ে গিয়েছে আর অনেকটা রাতও হয়ে গিয়েছে, আশা করি টেস্টি হবে। চলো ওয়েট করা যাক, খাবারটা আসুক, দেখা হচ্ছে আবার। আমাদের ডিনার এই যে প্লেন রুটি, কারণ এত রাতে আমরা হেভি কিছু খাবো না। স্যালাড রয়েছে, এই হচ্ছে সোয়া চাপ গ্রেভি, উপরে একদম পুরো বাটার মেল্ট হচ্ছে, আর এই হচ্ছে আলু মাটার। তো এই হচ্ছে আমাদের টোটাল ছয় জনের খাবার দাবার। দেরি না করে একদম শুরু করে দিলাম। প্রথমবার সোয়া চাপ খাচ্ছি, এই যে ভালো মোটামুটি, রাইট, মোটামুটি সত্যি মোটামুটি অনেকটা।
বলছি হোটেল।
কেমন লাগলো সোয়া চাপ?
মোটামুটি ভালো, মানে খুব ভালো না খুব খারাপ।
হুম, নতুন কিছু একটা ট্রাই করলাম।
একদম।
তো চলো খাওয়া দাওয়া করে নি, অনেক রাত হয়েছে। এই হচ্ছে দিল্লি হাইওয়ে। দেখো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব হোটেলে খাওয়ার জন্য ডাকছে। তো ডিনার কমপ্লিট করে এবার আমরা বেরিয়ে পড়ছি আবারও। চলো, আজকে শুধু জার্নি আর জার্নি বল।
হ্যাঁ।
এখন রাত দুটোর সময় আমরা কালকায় চলে আসলাম। ট্রেন অনেক লেট, সেজন্য ট্রেন ক্যান্সেল করে আমরা চলে এসেছি। প্রথমবার এত রাতে কোনো স্টেশনে, জনমানবহীন জনমানবহীন স্টেশন, যেমনটা আমরা ওই কি বলে কোথায় শুনি আমরা, মীর বলে যেটা কি কি বলে, সানডে সাসপেন্স, ইয়েস, ঠিক সেই রকমই লাগছে। এই যে কালকা, কেমন অভিজ্ঞতা,
খুব ভালো লাগছে এত রাতে স্টেশনে এসে।
মানে একটু অ্যাডভেঞ্চারাস লাগছে, সাথে সাথে ঠান্ডাও লাগছে,
হ্যাঁ, একটুখানি আর সব থেকে বড় একটুখানি ভয় ভয় ফিল হচ্ছে, কেউ নেই, প্রচুর টায়ার্ড।
আর প্রচুর পরিমাণে টায়ার্ড লাগছে। তো আমাদের toy train কটায় দেবে সাগরদা?
ট্রেন তো সাড়ে চারটের দিকে ঢুকিয়ে দেয়।
সাড়ে চারটে। তো আমরা এখন ওয়েটিং রুমে একটু রেস্ট করব। চলো। এইভাবে এখন আমরা বসে রয়েছি ওয়েটিং রুম, মানে পুরো হচ্ছে ভর্তি। আর আমাদের ট্রেন হচ্ছে এইটা, toy train, Kalka to Himachal, sorry Shimla, ঠিক আছে, কালকা টু সিমলা। কি গো কেমন লাগে?
হেভি লাগছে।
এখনো কত ঘন্টা? মিনিমাম তিন চার ঘন্টা, তিন ঘন্টা তো ম্যাক্স, মানে মিনিমাম টু ম্যাক্সিমাম বসতেই হবে।
হ্যাঁ।
সাগরদা ওখানে গিয়ে ঠেলা করে দেখছে যে খোলা যায় কিনা ট্রেনটা, তাহলে আমরা এখনই উঠতে পারি। এই ট্রেনটা এবং এই বগিটাই মানে একদম পিছন দিকে, বেশ ভালোই হলো পিছন দিকে আছে। ওয়েটিং রুমে আমরা সবাই ঘুমিয়ে গিয়েছি, মানে এতটা লেট ছিল ট্রেন, কি করব, তাই সবাই এখানে ঘুমাচ্ছি এখন। ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমাদের ট্রেনে এবারে আমরা উঠবো। বাপরে বাপ, এই যে আমাদের ট্রেন, তখন রাত্রে দেখিয়েছিলাম। চলো আমি আগে উঠবো, আচ্ছা চলো।
ওটো ওটো।
এই দেখো এখানে ব্রেকফাস্ট রয়েছে, নিয়ে নি এখন। কোনটা গো আমরা?
আমাদের হচ্ছে মানে আমাদের সাত থেকে বারো মনে হচ্ছে।
সাত সাত থেকে বারো।
এটা ছয়।
বসো।
ওদিকে ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিল। উ ওয়ে টু সিমলা বন্ধুরা। আর এই উইন্ডো সিট। আর প্রবীর বলছে ফোন নাকি ঘাপাত করে নিয়ে নেবে। কেমন লাগছে এতক্ষণ টায়ার্ডনেস কাটিয়ে ফাইনালি হচ্ছে আমাদের ট্রেনটা ছুটলো।
ঝিক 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 ঝিক। আস্তে আস্তে আমরা পাহাড়ের দেখা পাবো খুব তাড়াতাড়ি, সামনেই রয়েছে পাহাড়। ননভেজ?
হ্যাঁ, নন ভেজ। আমি একটা ভেজ নিয়েছি খালি, বাদ বাকি সব নন ভেজই আছে।
আচ্ছা, এই যে আমাদের ব্রেকফাস্ট কিন্তু চলে আসছে বন্ধুরা, ওইখান দিয়ে জাস্ট রেডি করে করে সুন্দর করে সার্ভিং করছে, বেশ ভালো লাগছে এখন বল।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই দেখ ট্রেনটা কি দারুণ লাগছে, দাঁড়া আমি একটু খুলে দেখাই বন্ধুদের। ওয়াও, অসাধারণ। কি রয়েছে তোমাদের দেখিয়ে দেই। ফার্স্টেই এখানে রয়েছে ডিমের অমলেট, একদম ডবল ডিমের অমলেট রয়েছে, এর মধ্যে সবজিও দেওয়া রয়েছে, বাটার দিয়েছে, সস দিয়েছে, আর এখানে রয়েছে ব্রাউন ব্রেড, একদম প্যাকিং করা রয়েছে ব্রাউন ব্রেড গুলো। আর টানেলের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি বন্ধুরা, দেখা একটু, একদম অন্ধকার, মনে হচ্ছে পুরো গুহা, গুহাই তো, গুহা কিন্তু টানেল বলে। আর হচ্ছে রয়েছে একটা করে জুস, আর জল তো দিয়েই গেছিলাম। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর এরপর চা ফা গুলো আসবে।
এরপর চা আসবে, চা।
তো ট্রেনে বসে কিন্তু আমরা বেশ আদর যত্নটা ভালোই পাচ্ছি, তাই না? চলো একসাথে এবারে ব্রেকফাস্ট করি। এটার ব্রেডটা এবারে খুলবো, দেখি এর মধ্যে দুটো স্লাইস ব্রাউন ব্রেড রয়েছে, এতে বাটার ফাটার লাগিয়ে খেতে হবে। চলো খাওয়া দাওয়া শুরু করি।
কে কেমন খাচ্ছ?
এই যে যা হোক করে একটা কিছু স্যান্ডউইচ বানালাম, ডিমের নিচে দেখো আবার ওই সর্টেড ভেজিটেবল রয়েছে।
এই যে।
তো চলো এটার মধ্যে বাটার ফাটার লাগিয়ে সস ফস দিয়ে ঠিকঠাক। আসলে ঠান্ডা তো
হুম।
স্লো চলছে।
হ্যাঁ, প্রথমে
আর এই দেখো বন্ধুরা কেমন লাগছে। আমার বর শুধু ভয় পাচ্ছে ফোন নাকি পড়ে যাবে। কি দারুণ যে ভিউ বন্ধুরা, মানে সেই পাইন ফরেস্ট দেখতে পেলাম আবার। পাহাড়ের পাদদেশে ওই যে ধাপ কেটে কেটে চাষ করা হয়। এত সুন্দর ভিউ, মানে পাহাড়, চারিদিকে পাইন ফরেস্ট, একটা অসাধারণ ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন মানে সেই প্রি ওয়েডিং শুট করবো, ঠিক আছে?
কিছু আসলো।
সবাই এখানে অনেক ভিডিও বানাচ্ছে, আর আমার বান্ধবী ভয়তে ভয়তে ভিডিও বানাচ্ছে, কখন না ধাক্কা খায় গাছে। চলো সুন্দর সুন্দর এই মানে কি বলবো অ্যাম্বিয়েন্স গুলো উপভোগ করতে থাকি, আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা একটা স্টেশন, আর কি সুন্দর করে ফুল গাছ টাছ দিয়ে সাজানো। ট্রেনটা দাঁড়িয়েছে বলে আমরাও দাঁড়িয়ে গিয়েছি, এখানে একটু ছবি টবি তুলছি। আর ওই দেখো পাহাড়ের দর্শন কিন্তু পেয়ে গিয়েছি অনেক আগে। জায়গাটা পরিবর্তন করলাম, পিয়ার কাছে চলে এসেছি। আর ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ ভিউ, পাহাড়ের পাদদেশে মানে একটা শহর।
অসাধারণ, সত্যি অসাধারণ বন্ধুরা। দেখো পুরো বাড়িগুলোকে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এই দেখো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা একটু অ্যাডভেঞ্চার করছি আমি, এইভাবে একটু রিলস বানাচ্ছিলাম, সবাই মিলে বানিয়েছি, ছবি তুলেছি। একটু একটু ভয় লাগলেও বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে তোমার ভিডিওই করতে পারলাম না, সামনেই লাল লোকটা চলে আসলো। দেখো বন্ধুরা সিমলা স্টেশন, ট্রেন থেকে সবাই নেমে পড়েছে। আর এখন সময় হয়ে গিয়েছে ঠিক দেড়টা। আমরা এবারে উঠে পড়ছি। দেখো অনেক উপরে উঠতে হবে, ওই অনেক উপরে যেতে হবে। ভাগ্যিস আমাদের কোনো লাগেজ নেই, নাহলে আরো কষ্ট হতো।
হ্যাঁ ঠিক।
পাহাড়ি রাস্তায় ঠান্ডার মধ্যে ওঠাটা অনেক কষ্ট।
বাবা পা ব্যথা হয়ে যাচ্ছে। ও তো এখান থেকে আমরা এবার গাড়ি ঠিক করলাম। আমাদের গাড়িটা আছে পার্কিং এ, এখান থেকে তিন কিলোমিটার মতো। তো এবার গাড়িটাও ঠিক করে নিলাম। এবার সবাই মিলে গাড়িতে উঠবো আর আমাদের গাড়িতে চলে যাবো। এই যে, এই কোন গাড়িটা? হ্যাঁ
একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি, ট্যাক্সি মানে একটা বড় গাড়ি নিয়ে নিয়েছি নোভা। তো এখান দিয়ে আমরা হচ্ছে কোথায় যাবো? আমরা হোটেলে যাচ্ছি কি
না না, আমরা আছি পার্কিং এ।
না না, আমরা হোটেলে না, আমরা
আমাদের
পার্কিং?
ম্যালে ম্যালে যাচ্ছি।
আমাদের আচ্ছা আমাদের মেন গাড়ি যেখানে আমাদের সমস্ত লাগেজ, সেখানে হচ্ছে আমরা যাচ্ছি।
আমাদের মেন গাড়ি, মেন গাড়িটা রয়েছে ওখানে।
তারপর ওই গাড়ি করে দেন লাঞ্চ ফাঞ্চ করবো। একটু রোদ্দুর বেরোলে কিন্তু অতটা বেশি ঠান্ডা লাগছে না।
না, রোদ্দুর বেরোচ্ছে তো এবার।
হ্যাঁ ওয়াও, অসাধারণ বন্ধুরা। যে শহরটাকে আমরা দেখছিলাম toy train থেকে, সেইটা দেখো। রোডে ম্যাল রোডে চলে এসেছি, দারুণ লাগছে। মানে ঠান্ডা তো আছে, গ্যাংটক ম্যাল রোড একরকম, এখানকার ম্যাল রোড একরকম, অ্যান্ড মানালির ম্যাল রোড একরকম।
ঠান্ডা কেমন লাগছে?
দেখো চারিদিকে দোকান।
বাঙালি রেস্টুরেন্ট মনে হচ্ছে এটা, বাঙালি মিষ্টির দোকান।
চলো আমরা লাঞ্চ করবো ফার্স্টে, বাঙালি হোটেল খুঁজতে হবে, চলো।
এক দো দো করে
এই যে আমাদের কিন্তু চলে এসেছে লাঞ্চ, চলে এসেছে ফ্রাইড রাইস, দাম আলু আর বাটার পনির।
কেমন দেবো?
টেস্ট কিন্তু একদমই ভালো না বন্ধুরা, একদমই ভালো না, বাট খিদের মুখে খেতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই যে কোয়ান্টিটি ফ্রাইড রাইস দেখছো, দাম হচ্ছে একশো কুড়ি টাকা। কিরে কেমন? মোটামুটি।
চলে এসছে নান। এই যে জিনিসটা, এটা হচ্ছে একটা বেকারি শপ থেকে নিলাম আমি, কোকোনাট বিস্কিট কুকিজ। অনিতা তুমি আগে খেয়ে বলো, রোজ রোজ আমি নয় রুমা খাই, তুমি কামড়েই খাও না, তুমি ভাঙতে পারবে না। ফার্স্টে একটা ট্রাই করার জন্য নেওয়া হলো, কারণ নতুন জায়গায় এসে নতুন কিছু তো ট্রাই করতেই হবে। মোটামুটি দেখ তো, আমরা একটু নতুন জিনিস এক্সপ্লোর করব। সত্যি ভালো? তাহলে আসো। মানে দুজন টেস্ট করলো, তারপর একজন আসলো।
अच्छा तो वो तू वो तुमला वाला कुछ गाड़ी पकड़ा है क्या? अच्छा टिकट निकाल रहे।
চলো খানিকক্ষণ ঘুরলাম ফিরলাম, লাঞ্চও তো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার লিফটে করে নিচে যাব পার্কিংয়ের জায়গায়, ওখানে গাড়ি নিয়ে সোজা চলে যাব আমাদের হোটেলে। আগে যেটা সিঁড়ি করে উঠতে হতো, এখন সেটা লিফটে, কত সুবিধা।
তার জন্য যে লাগছে চল্লিশ টাকা লাগছে।
তারপর পে করে অবভিয়াসলি টোয়েন্টি রুপিস পে করে ওঠা আবার নামা। এই যে
না না টোয়েন্টি টোয়েন্টি
फोर्टी।
ফর্টি, হ্যাঁ।
হ্যাঁ
দেখো এখান দিয়ে শহরটাকে কতটা সুন্দর লাগছে। হঠাৎ করে মানে ওয়েদার দেখো একদম চেঞ্জ হয়ে গিয়েছে, পুরো একদম ক্লাউডি হয়ে গিয়েছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে মেঘ ডাকছে দেখো। আর হোটেলের ওইদিকে নাকি স্নোফল হওয়ার চান্স আছে, তো দেখা যাক।
हाँ स्नोफॉल हो रहा है।
हो रहा है?
हाँ हाँ अपना होटल है ना उधर होएगा स्नोफॉल, क्योंकि वो उधर कुफरी एरिया में पड़ जाता है ना।
हाँ हाँ।
अच्छा। हाँ अभी यहाँ से है चौदह किलो पंद्रह किलोमीटर के आसपास।
कितना दूर है अभी? চোদ্দ চোদ্দ পনেরো কিলোমিটার দূরে। তো আকাশের মেঘটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট পুরো একদম কালো হয়ে এসেছে।
आपके पास इन्फॉर्मेशन कब आए? हमारे को आ जाती है ना, दिखा दे।
তাহলে কিন্তু বন্ধুরা বেশ ভালোই হবে, কি বল?
मतलब अभी हाँ तुरंत आया ना? हाँ हाँ
স্নোফলটা আমরা দেখতে পারবো। টয় ট্রেনে না হয় বরফ দেখতে পাইনি, কিন্তু এখানে তো স্নোফলটা দেখতে পারবো, এটাই একদম কাফি হয়ে যাবে।
कल को लाइव चलेगी स्नो।
বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই উপরে আমাদের যেহেতু লাগেজ রয়েছে ওটা হচ্ছে র্যাপ করে দিচ্ছে, নাহলে সব ভিজে যাবে। ফাইনালি স্নোফল পেলাম আমরা।
मैंने बताया था ना आपको स्नोफॉल होएगा।
क्या चीज? हाँ
স্নোফল হচ্ছে বন্ধুরা, এই যে স্নো, ও মাই গড, এই যে
এই হাতটা হাতটা
এই দেখো বন্ধুরা, আহ ও এই দেখ গাড়ির মধ্যে চলে আসছে।
হাতটা এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
ও
যা।
এই যে, এই দেখ, এই দেখ হাতের মধ্যে, নে নে নে, এই
उस्ताद जी दो गमले चक दो ना उधर से, गमले गमले अंदर ही बांट दूंगा ऐसे कैसे।
দেখেছিস পুরো বড়।
এই যে
ফুল স্নো। অনেকদের কাছে দাও একটু।
আমার জন্য খেয়ে ফেলিস নে।
Mission successful,
হ্যাঁ ঠিক।
mission successful. না।
আমরা আমাদের হোটেলে চলে এসেছি।
এই রাত্রে অনেকে যখন ঘুমবে তার দুপুর দিক দিয়ে তখন তো ভিডিওটা করে নেবো।
চলো আমাদের হোটেল রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের সিমলা মাশোবরা। তো একটা কিং সাইজের বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট আর সুন্দর করে টাওয়েল দিয়ে, কুশন দিয়ে, পিলো দিয়ে সাজানো। আর সব থেকে মেন ব্যাপার যেটা, এই যে একটা ভিউ রয়েছে, দেখেছো? মানে সত্যি এই ভিউটা কিন্তু অনেক সুন্দর। বাহ, একটা লাইট জ্বলে গেল। এই যে দুটো সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, আর এই যে ব্যালকনি থেকেই কিন্তু পুরো পাহাড়টা দেখা যাচ্ছে। ওয়াও! এখানে রয়েছে একটা উডেন একটা কেবিনেট, যেখানে টিভি রয়েছে। তারপর হচ্ছে এখানটাতে আমি রয়েছি বন্ধুরা, খুব খারাপ অবস্থা। একটা আয়না রয়েছে, এখানে ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপ করা রয়েছে। আচ্ছা চলো খুলে দেখাই তোমাদের একটু। লক করা আছে, ওকে, নো ইস্যু। উপরে সিলিংটা ঠিক এমনই। এটা হচ্ছে বাথরুম, কোমোড, গিজার, খুবই সুন্দর ম্যাট পাতা রয়েছে। আর ব্যালকনিটা তো অসাধারণ, ব্যালকনিটা না দেখালে মিস করে যাবে। তো এই হচ্ছে গিয়ে ব্যালকনি। দাঁড়াও, এটাকে খুলতে হবে আগে, না হলে ভিউটাকে বোঝাতে পারবো না। Wow, what a view! Balcony থেকেই তো আসল ভিউটা পাওয়া যাচ্ছে। পুরো এই জায়গাটায় কাঁচ দেওয়া, যার জন্য খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখো এই যে আমাদের হোটেল নাম, পুরো ভিউটা পাহাড়ের অসাধারণ, অসাধারণ। এই যে ট্রলি নিয়ে চলে এসেছে আমাদের। ভিজে গেছে নাকি একটু একটু?
না না, এই গাড়ি থেকে নামাতে যে যেটুকু
হুম, এই যে সব বিছানাপত্র চলে এসেছে। এটা চা না কোল্ড ড্রিঙ্কস অনেকটা? হাই হাই, চা তো দিয়েছে জলের গ্লাসে করে।
কি দিয়েছে এটা?
তো বন্ধুরা এখন আমাদের অবস্থা ভীষণ খারাপ।
কতটা কোয়ান্টিটি,
হ্যাঁ,
ভীষণ ঠান্ডা, ভীষণ।
পুরো একদম বরফ জমে গেছে। আমি তোমাদেরকে দেখাবো, তার আগে একটু চা খাই। আমাদের ওখানে মানে সব বিস্কিটও রয়েছে, সেগুলো দিয়ে খাবো একটু সন্ধ্যের খাবার। গরম গরম চা,
হ্যাঁ,
সাথে এই যে বিস্কুট ঢেলে নিয়েছি। নাও বিস্কুট নাও সবাই, এই নে তোমার বিস্কুট নে। আর একটা বিস্কুট আছে। ভাগ্যিস আমরা এগুলো কিনে এনেছিলাম বন্ধুরা, কারণ এখানে যা দাম। চাটা কেমন
চাটা ভালো বানিয়েছে, গ্লাস টিলাস দেওয়া রয়েছে না বন্ধু?
ধোঁয়া উঠছে তো, নাহলে বন্ধুরা আবার উল্টোপাল্টা কমেন্ট করতে পারে।
বিস্কুট দিয়ে।
বিস্কুট দিয়ে। চলো চা খাই।
বরফ নিয়ে খেলা করছি, মানে আমাদের গাড়ির উপরে এখানে বরফ জমে যাচ্ছে আমরা যেখানে আছি। ওফ, এই যে এদিকে ম্যাডামও চলে এসেছে। ম্যাডাম চলুন আমরা বরফে যাই, একটু ঘুরে আসি। কই আসুন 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 আসুন। ওখানে বরফ পড়ে পুরো একদম জায়গাটা সাদা হয়ে গেছে।
বা তুমি হাতে নিচ্ছ,
এই যে এই যে এই যে বরফ, ও
তুমি তো ভিজাচ্ছ
হাত দিও না, মাটি উঠছে,
মাটি উঠছে না? কেমন লাগছে বরফে এসে?
আমার কাছে দাও।
অনেক কি করছে।
দেখো বন্ধুরা, পুরো একদম সাদায় সাদা।
বরফ নিয়ে খেলা করছি আমরা। এই যে এই যে উফ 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 উফ।
দেখো এরা পুরো পাগল হয়ে গেছে।
এই দেখো অনেকে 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 গায়ে ছুটছি। বন্ধু কেন ধরতে পারে না, কেন ধরতে পারে না, অনুমান।
এ ঠান্ডা লেগে যাবে, মাথা টাথা খারাপ এদের, মাথা খারাপ হয়ে গেছে।
আমরা বরফ নিয়ে খেলা করছি এখানে।
আজকে আমাদের সিমলার হোটেলের ডিনারে একদম বুফে সিস্টেম রয়েছে। তো কি কি মেনু রয়েছে চলো আগে দেখাই, তারপর খাবারগুলো নেবো। এখানে মিক্স স্যালাড রয়েছে, এখানটাতে প্লেন তাওয়ার রুটি রয়েছে, তারপর এখানটাতে রয়েছে সাদা ভাত, বাহ ভাত রয়েছে আজকে একদম প্লেন। তারপর এটাতে রয়েছে ডাল ফ্রাই, এদিকে আসো, এদিকে এসে দেখো। আর এটাতে রয়েছে জিরা আলু, এটাও বেশ ভালো, ভেজ, পুরোটাই ভেজ। আর এটাতে রয়েছে পনির বাটার মশালা, কি পনিরের কিছু একটা রেসিপি হবে। আর এখানটাতে রয়েছে পায়েস, বাহ সিমাইয়ের পায়েস, এটা কিন্তু একটা দারুণ জিনিস পেলাম আজকে।
পায়েস
হ্যাঁ, আর সমস্ত কিছু একদম গরম গরম। তো চলো এবারে থালা বাটি সাজিয়ে একদম আমরা খাবার দাবারগুলো নিয়ে নিই।
জঙ্গলিদের মতো খাবার চলছে রাত্রেবেলা,
তো এখানে আমি রুমার শরীরটা একটু খারাপ লাগছে বলে ওর খাবারটা একটুখানি বেড়ে দিই,
মানে ওই যে সেই বুফে সিস্টেমে খাওয়া হয়েছিল না
একটা বাটি নিতে পারতে,
ওরকম।
ঘরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ
একটা বাটি নিতে পারতে, এই
ওই
হ্যাঁ একটা বাটি নেবো তো, জিরা আলুটা পাশে দিয়ে দিই,
পনিরটা নেওয়ার জন্য। হুম,
হুম কিসের মেনু চার্ট দিয়েছে
আর পনিরটা একটা বাটিতে নিয়ে নিই, আর সিমাইটাও নিতে হবে।
নাও তাড়াতাড়ি করে খাবার বেড়ে নাও।
কোনটায় বলতো শালা?
হ্যাঁ দাঁড়াও এটা বেড়ে নিই, এখন ফাঁকা হয়ে গিয়েছে জায়গাটা বেশ।
একটা লিঙ্ক না গোটা তাহলে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং গোটা ওটা ভিডিওটা দেখ, লিঙ্ককে গিয়ে শেয়ার কর, লিঙ্কটা
ব্যাস ঠিক আছে।
এবার সিমাইটা দিয়ে দিই, তুমি
দেখ আগে।
হুম, তোমারটাও নিয়ে নাও একেবারে।
ওটা দিয়ে দাও, সিমাইটা দিয়ে হ্যাঁ একেবারে নিয়ে নাও।
হুম,
ওই তো ওর মধ্যে দিয়েছিলাম।
পিয়া আসো, পিয়াও নিয়ে নি। আমি নিয়ে নিচ্ছি।
পিয়া নিয়ে নাও। হুম,
এই সিমাইটা আজকে জবরদস্ত হবে,
হ্যাঁ।
না না।
এখন দিয়ে দাও। এই যে বান্ধবীর ডিনার। তো ঘরে খাটে বসেই একদম ডিনারটা করছি, যেহেতু ভেজ সেজন্য খাটেই বসেই খাচ্ছি এ কটা দিন। তো প্রচন্ড ঠান্ডা তো বাইরে, ওই জন্য আর বাইরে খেলাম না। তো চলো তাড়াতাড়ি করে ডিনারটা কমপ্লিট করে নিই।